আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, বলুন তো এই বাক্যটার ইংরেজি কি হবে? There is something wrong with my computer. There is something wrong with, এই মেইন স্ট্রাকচারটি ঠিক রেখে এর সঙ্গে আপনি আপনার প্রয়োজন মতো নাউন ব্যবহার করে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার কম্পিউটারের সমস্যা হয়েছে, বলুন তো এই বাক্যটার ইংরেজি কি হবে? হয়তো বা কেউ বলতে পেরেছেন অথবা কেউ বলতে পারেননি। আজকে আমাদের ধারাবাহিক ক্লাসের লেসন 4। আজকের ক্লাসে আমি সমস্যা সংক্রান্ত বাক্যগুলো ইংরেজিতে কিভাবে বলতে হয় সেটা নিয়ে আলোচনা করব। আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, এটার ইংরেজি হচ্ছে there is something wrong with my computer. আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, there is something wrong with my computer. There is something wrong with, এই মেইন স্ট্রাকচারটি ঠিক রেখে এর সঙ্গে আপনি আপনার প্রয়োজন মতো নাউন ব্যবহার করে নিতে পারেন। যেমন আমার মোবাইলের সমস্যা হয়েছে, there is something wrong with my mobile. আমার সার্টিফিকেটের সমস্যা হয়েছে, there is something wrong with my certificate. There is something wrong with my watch. There is something wrong with my light. এ ধরনের আপনি যে কোনো নাউন ব্যবহার করতে পারেন there is something wrong with এই মেইন স্ট্রাকচারটি ঠিক রেখে। তো আসলে আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করি এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।